রাধে রাধে ফ্রেন্ডস, আজকে আমরা যাচ্ছি sandiponi মুনির আশ্রমে। sandiponi muni সবাই আপনারা জানেন ভগবান শ্রীকৃষ্ণের গুরুদেব ছিলেন। শ্রীকৃষ্ণের গুরুকুল যেখানে, সেখানেই এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। পরিবেশ খুবই সুন্দর। আর আমি গিয়েই প্রথম যা দেখলাম তা হচ্ছে তুলসী বেদি। আর আমার মনে হয় তুলসী বেদি পেয়েছি, সেখানে একটু পরিক্রমা করব না, তাই প্রথমেই ওইখানে পরিক্রমা করে নিলাম। পরিক্রমা করে মন্দিরের ভেতর দিকে এবার যাওয়ার জন্য প্রস্তুত হলাম। চলুন মন্দিরের ভেতর দিকে যাওয়া যাক। আমরা এবার মন্দিরের ভেতরে প্রবেশ করব। মন্দিরের ওপর থেকে বাইরের দিকটা দেখুন কত সুন্দর। সত্যি যেমন তৈরি তেমন তার যত্ন। আর যারা এইভাবে যত্ন করেন তাদেরকে আমার নমস্কার। বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন তীর্থস্থানে যাই নিজের আত্মশুদ্ধির জন্য। আত্মশুদ্ধি
শ্রী
ওইখানের এই গুরুকুলের শিক্ষা ব্যবস্থা দেখে মনে হচ্ছিল ঠাকুরজিও তো এইভাবেই বসতেন, এখানেই বসতেন, এখানেই এইভাবে শ্লোক শিখতেন। সত্যি আমার না কিছুক্ষণ কিছুক্ষণ চুপ করে থাকতে হয়েছিল। ভালো করে অনেকটা ভিডিও করতে পারিনি, কারণ ভিডিওটা একদম যে খুব ওরা অ্যালাউ করছিল বা খুব না করছিল এমনও না, তা মনে হচ্ছিল বেশি ভিডিও করলে ওদের ডিস্টার্ব হবে, তাই চলে গেলাম একটু দূরে, দূর থেকে ওদের যাতে ডিস্টার্ব না হয়। সত্যি সনাতন ধর্মের কত সৌন্দর্য, কত চেষ্টা করে এই সৌন্দর্যকে ধরে রাখার চেষ্টা চলছে, ওইখানে না গেলে বোঝা যায় না। ওই যে বললাম না, আত্মশুদ্ধি, নিজে ওদের এই রকম ব্যবস্থা দেখে মনে হচ্ছে আমি ওদের কাছ থেকে এটাই ধারণ করে নিয়ে আসি যে আমার মধ্যে আরেকটা ভালো গুণ ঢোকাবো, সেটা আমি ওইখান থেকে নিয়ে আসব। এভাবেই আমাদের নিজের আত্মাকে শোধন করতে গেলে আমাদের তীর্থস্থানে যেতে হয়। চলুন এবার বোধহয় ফেরার পালা, কারণ যাদের সাথে গেছি ওরা অতটুকুই সময় দিয়েছে, তাই ফিরে আসতে হবে। ওইখান থেকে বেরিয়ে এলাম। আস্তে আস্তে ভাবলাম আরেকটা ফটো তুলে নিই। চলে আসছি Gujrat এর সেই কোণা থেকে নিজের জায়গায়। আস্তে আস্তে ভাবলাম আবার কি আসতে পারবো? ভগবান তোমার গুরুকুলকে আমার প্রণাম। রাধে রাধে।